যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ম্যাচে আজ বাংলাদেশ সময় রাতে কলম্বাস ক্রুর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি। এ ম্যাচে অ্যাডিডাসের ব্র্যান্ড নিউ F-50 লা ভিডা ট্রপিক্যাল বুট পরে মাঠে নামবেন লিওনেল মেসি। তবে আর্জেন্টাইন সুপারস্টার একাই নন, তার সঙ্গে এ বুট জোড়া পরবেন বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা ১০ জন তরুণ প্রতিভাবান ফুটবলার। আর সে ১০ জন প্রতিভাবান ফুটবলারকে বেছে নিয়েছেন স্বয়ং এলএমটেন নিজেই। তালিকায় সবার আগে বার্সার উদীয়মান তারকা লামিন ইয়ামালকে রেখেছেন মেসি। শুধু তাই নয়, স্প্যানিশ এ তরুণকে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এ তারকা। এছাড়া তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের ক্লাব ফিলাডেলফিয়ায় খেলা cavan sullivan. তাকে সেরার তালিকায় ইয়ামালের পরে রেখেছেন মেসি। এরই মধ্যে সুলিভানকে ক্যাপ্টেন আমেরিকা ডাকতে শুরু করেছে মার্কিন ফুটবল ভক্তরা। মায়ের সূত্রে জার্মান বাংলাদেশি বংশোদ্ভূত sullivan. তিনি এরই মধ্যে প্রতিভার স্মারক রেখে মাত্র ১৫ বছর বয়সেই মেজর লিগ সকারের শীর্ষ পর্যায়ে খেলে ফেলেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত বছর মেজর লিগ সকারের সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে তার অভিষেক হয়। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন সময়ে দাবি করেছে সুলিভানের সঙ্গে ম্যানচেস্টার সিটির চুক্তি হয়ে আছে। বয়স ১৮ হলেই তিনি যোগ দেবেন প্রিমিয়ার লিগে। সব ঠিক থাকলে তরুণ এ ফুটবলার যুক্তরাষ্ট্র জাতীয় দলে খেলবেন দ্রুতই। এমনকি সুযোগ পেয়ে যেতে পারেন ২০২৬ বিশ্বকাপ দলেও।